রাশিতে মঙ্গলের রুচক রাজযোগ, নবমে উচ্চস্থ বৃহস্পতি, দ্বাদশে স্বক্ষেত্রস্থ শুক্র। কেমন যাবে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী নভেম্বর মাসটি, সেই সম্পর্কেই আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি হলেন মঙ্গল। বৃশ্চিক রাশির ও লগ্নের জাতক জাতিকারা দৃঢ় প্রতিজ্ঞ এবং গোপনীয়তা প্রিয়। জীবনের সকল অবস্থায় আপনারা সততার সঙ্গে প্রতিটি কাজ করতে পারেন। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী নভেম্বর মাসের গ্রহের অবস্থান। পুরো নভেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন এবং এই কর্কট রাশিতেই অবস্থানকালে বারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি তার বক্রগতি ধারণ করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই শনি মহারাজ বক্রী অবস্থায় আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতে, রাহু আপনাদের চতুর্থ ভাব কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের দশম ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। পনেরোই নভেম্বর পর্যন্ত রবি আপনাদের দ্বাদশ ভাবে নিচস্থ অবস্থায় গোচর করবেন। এরপর ষোলোই নভেম্বর থেকে রবি আপনাদের রাশিতে গোচর করতে শুরু করবেন এবং রবি ও মঙ্গলের একটি অঙ্গারক যোগ আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে কিন্তু সৃষ্টি হবে। রাশি অধিপতি মঙ্গল পুরো নভেম্বর মাস জুড়েই আপনাদের রাশিতেই স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন এবং রুচক রাজযোগ আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে তিনি তৈরি করবেন। বৃশ্চিক রাশিতে থাকাকালীন সময়ে সাতই নভেম্বর মঙ্গল কম্বাস্ট হয়ে যাবেন। পয়লা নভেম্বর শুক্র আপনাদের একাদশ ভাব কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় থাকবেন। এরপর দোসরা নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর এই সময়কাল পর্যন্ত শুক্র আপনাদের দ্বাদশভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। ছাব্বিশে নভেম্বর থেকে শুক্র আপনাদের নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে গোচর করতে শুরু করবেন এবং কম্বাস্ট হয়ে যাবেন। নভেম্বর মাসের তেইশ তারিখ পর্যন্ত বুধ আপনাদের রাশিতেই অবস্থান করবেন। বৃশ্চিক রাশিতে থাকাকালীন সময়কালে বুধ দশই নভেম্বর কম্বাস্ট হয়ে যাবেন এবং চোদ্দোই নভেম্বর থেকে বক্রী হয়ে যাবেন। চব্বিশে নভেম্বর থেকে বুধ বক্রগতি অবস্থায় তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন এবং তিরিশে নভেম্বর বুধ তুলা রাশিতে থাকাকালীন সময়ে তার বক্রগতি থেকে মুক্তি লাভ করবেন এবং ডাইরেক্ট অবস্থায় আবার গোচর করতে শুরু করবেন।
আসুন এবার আমরা দেখে নিই আগামী নভেম্বর মাসটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে কর্মভাব অর্থাৎ দশম ভাবের অধিপতি হলেন রবি। পনেরোই নভেম্বর পর্যন্ত রবি নিচস্থ অবস্থায় আপনাদের রাশির দ্বাদশভাবে অবস্থান করবেন। অর্থাৎ কর্মক্ষেত্রের দিক থেকে নভেম্বর মাসের প্রথম পনেরোটা দিন কিন্তু আপনাদের খুব একটি ভালো যাবে না। কিন্তু যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বাড়ির থেকে দূরে বা বিদেশে কর্মরত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো। আপনি যেখানে কর্মরত রয়েছেন সেই অফিসের অ্যাটমসফিয়ার কিন্তু আপনাদের অনুকূলে থাকবে না, যার ফলে আপনারা আপনাদের পছন্দের মতো কর্মের পরিবেশ কিন্তু এই সময় পাবেন না। এই সময়কালে কর্মের বিষয়ে আপনাদের কিছু চাপ, রাগ বা বিরক্তি আপনাদের মনে চলে আসতে পারে। তাই নভেম্বর মাসের প্রথমার্ধটি আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। এরপর যখন রবি ষোলোই নভেম্বর থেকে আপনাদের নিজস্ব রাশিতেই গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনারা আবার কর্মের জগতে ভালোভাবে নিজের কাজগুলিকে সম্পন্ন করে এগিয়ে যেতে শুরু করবেন। তবে রবি মঙ্গলের অঙ্গারক যোগ যেহেতু আপনাদের রাশিতেই সৃষ্টি হবে, তাই অকারণ জেদ, আবেগ ইত্যাদিকে আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। আসার কথা একটাই, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের লগ্ন ও রাশিতে থাকবে। তাই খুব বেশি বাধা বিঘ্নের সম্মুখীন বা কর্মের প্রতি অশ্রদ্ধা আপনাদের মনে থাকবে না। আপনারা ভালোভাবেই নিজের কর্মের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আগামী নভেম্বর মাসটি একটু ধৈর্য সহকারে এগোতে হবে। তবে যারা কোনো রকম ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু দারুণ। বড় ধরনের কোনো অর্ডার বা সুবর্ণ সুযোগ ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের ব্যবসায় কিন্তু চলে আসার একটা বিরাট সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ব্যবসায়িক ক্ষেত্রে বড় ধরনের কোনো অর্থনৈতিক ইনভেস্টমেন্ট এখন করবেন না, কিছুটা সময় অতিবাহিত হতে দিন, তারপর ইনভেস্টমেন্ট করাই আপনাদের জন্য শ্রেয় হবে। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন বুধ। কিন্তু নভেম্বর মাসের বেশিরভাগ ক্ষেত্রেই বুধ কিন্তু খুব একটি অনুকূল অবস্থানে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে থাকবে না। প্রথম কথা, বুধ আপনাদের রাশিতে হয়তো কিছুদিনের জন্য থাকবে, কিন্তু তিনি কম্বাস্ট হয়ে যাবেন। এরপর তিনি বক্রি হয়ে যাবেন। তারপর তিনি বক্রি অবস্থায় আপনাদের দ্বাদশ ভাব তুলা রাশিতে গোচর করবেন। অর্থাৎ বুধের যে কারকতা বা যেটা সাপোর্ট আপনারা কিন্তু এই সময় পুরো নভেম্বর মাস জুড়েই পাবেন না। সুতরাং অর্থনৈতিক উন্নতিতে বা আয় রোজগারে আপনাদের কিন্তু বাধাপ্রাপ্ত হতে হবে।
তবে একটি পজিটিভ দিক হলো, যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে উচ্চস্থ অবস্থায় তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন, তাই আপনারা এই সময় যদি নিজেদের অর্থের ম্যানেজমেন্টটাকে সঠিকভাবে করতে পারেন বা কোনো অভিজ্ঞ ব্যক্তিদের নির্দেশনায় বিভিন্ন অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনাদের বড় ধরনের কোনো অর্থনৈতিক ক্ষতি হবে না, বরঞ্চ আপনারা অনেক অর্থ সঞ্চয় করতে পারবেন। দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি নবমভাবে উচ্চস্থ অবস্থায় থাকার জন্য সম্পদ আরোহণের কিছু সুযোগ আগামী নভেম্বর মাসে আপনাদের জীবনে চলে আসতে পারে। তবে শনি মহারাজের দশম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে ধনু রাশিতে থাকার জন্য আপনাদের কিছুটা আয় বা সম্পদ আরোহণের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আপনাদের ধীর ও স্থির গতিতে এগোতে হবে। আপনাদের চেষ্টা করতে হবে মিতব্যয়ী হওয়ার, তাহলে আপনারা কিন্তু আগামী নভেম্বর মাসটি সচ্ছলতার সাথে অর্থনৈতিক দিকটি মেনটেন করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আগামী নভেম্বর মাসটি আপনাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাশি অধিপতি এবং লগ্নাধিপতি মঙ্গল আপনাদের রাশিতেই গোচর করবেন এবং রুচক রাজযোগ আপনাদের রাশির সাপেক্ষে তিনি তৈরি করবেন। অর্থাৎ শরীর সাপেক্ষের দিক থেকে আপনাদের কিন্তু মোটামুটি তিনি অর্থাৎ মঙ্গল আপনাদের ভালো রাখারই চেষ্টা করবেন। তবে বর্তমানের আবহাওয়া পরিবর্তনের জন্য ছোটোখাটো সমস্যা যেমন জ্বর, সর্দি, কাশি, মাইগ্রেনের সমস্যা, গা হাত পা ব্যথা ইত্যাদি কিন্তু আপনাদের বিরক্ত করবে। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের রক্তচাপজনিত কোনো সমস্যা, পায়ে ব্যথাজনিত কোনো সমস্যা আগে থেকেই রয়েছে, তাদেরকে আগামী নভেম্বর মাসে একটু সতর্ক থাকতে হবে। তবে নতুন করে বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা আগামী নভেম্বর মাসে আপনাদের বিরক্ত করবে না। তার কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নের ওপর থাকবে, যার প্রভাব থাকার জন্য আপনাদের শরীর স্বাস্থ্যকে তিনি যথেষ্ট ভালো রাখতে সাহায্য করবেন। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। পুরো নভেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন। অর্থাৎ প্রেম জীবনে কিন্তু আপনারা যথেষ্ট অনুকূল ফলাফল আগামী নভেম্বর মাসে পেতে চলেছেন। তবে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে পঞ্চমভাবে শনি মহারাজও কিন্তু এই সময় বক্রী অবস্থায় গোচর করছেন এবং এই শনি মহারাজের ওপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে। অর্থাৎ এর মানে হলো, আপনারা যদি অতীতে নিজেদের প্রেম জীবনের কোনো কিছুর বিষয় ওপর রাগ, অভিমান, বিরক্তি পোষণ করে থাকেন, তাহলে এইটাই হবে রাইট টাইম সেগুলি থেকে মীমাংসা করে নিজেদেরকে নতুনভাবে শুরু করার।
অতীতের চলে আসা কোনো রকম সমস্যা থেকে আপনারা এই সময় মুক্তি পাবেন এবং আপনাদের প্রেম জীবন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে। দ্বাদশ স্থানে শুক্রের অবস্থান এবং স্বক্ষেত্রস্থ শুক্র অবস্থানের জন্যেও আপনাদের প্রেম জীবনে যথেষ্ট একটা ব্যালেন্সড ওয়েতে আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা নিজেদের প্রেম সম্বন্ধকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তাদের জন্যেও এই সময়কালটি খুবই অনুকূল। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদেরও দাম্পত্য জীবন তুলনামূলকভাবে ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের সপ্তম ভাবের অধিপতি শুক্র দ্বাদশভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় নভেম্বর মাসের বেশিরভাগ সময় কি অবস্থান করবেন। যদিও তিনি দ্বাদশভাবে অবস্থান করলেও তিনি যেহেতু স্বক্ষেত্রস্থ অবস্থায় থাকবেন, তাই এই সময় আপনাদের দাম্পত্য জীবন মোটামুটি সুখের থাকবে। এই সময় আপনারা আপনাদের স্ত্রীকে নিয়ে দূরের কোনো জায়গায় ভ্রমণেও যেতে পারেন, সে সম্ভাবনাও দেখা যাচ্ছে। তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকার জন্য সব কিছু কিন্তু ভালোভাবে চলবেও না, সেদিকটাও আপনাদের খেয়াল রাখতে হবে। আবার অনেক কিছু না পাওয়া জিনিসও এই সময় আপনারা পেয়ে যেতে পারেন, সেই যোগও দেখা যাচ্ছে। তাই আপনাদের উচিত হবে অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলা এবং একে অপরের প্রতি যত্ন নেওয়া, তাহলেই আপনাদের দাম্পত্য জীবনে সম্প্রীতি বজায় থাকবে। পারিবারিক বিষয় আগামী নভেম্বর মাসটি আপনাদের যথেষ্ট অনুকূল যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়েই তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন, অর্থাৎ আপনাদের পারিবারিক জীবনে যথেষ্ট সম্প্রীতি বজায় থাকবে। তবে বারোই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি যখন বক্রগতি ধারণ করবেন, তখন থেকে কিন্তু আপনাদের পরিবারে ছোটোখাটো অশান্তি বা বিবাদ এই সময় দেখা দিতে পারে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা বিচক্ষণতার সাথে সেই সমস্যাগুলিকে সমাধান করতেও পারবেন। শনি মহারাজের দশম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে পুরো নভেম্বর মাস জুড়েই প্রভাবিত করবে, অর্থাৎ ছোটোখাটো দ্বন্দ্ব, বিশেষ করে বয়স্ক লোকজনের সাথে কিছু ক্ষেত্রে মতপার্থক্য এই সময় প্রকট হতে পারে। তাই চেষ্টা করবেন বয়স্ক লোকজনের সাথে যথেষ্ট সম্প্রীতির সাথে ব্যবহার করার এবং তাদের সম্মান করার। তর্ক বিতর্ক থেকে নিজেদের দূরে রাখবেন, এতে আপনাদের মানসিক শান্তিও বজায় থাকবে। যে সমস্ত বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দাদা দিদি ভাই বোন রয়েছে, তাদের সাথেও আপনাদের সম্পর্ক অনুকূল থাকবে। যদি অতীতে কোনো বিরোধ বিদ্যমান থেকেও থাকে, তবে সেগুলি তুলনামূলকভাবে অনেকাংশে হ্রাস পাবে এবং কিছু অংশে সেই সমস্ত বিরোধ মিটেও যাবে।
কিন্তু সবচেয়ে নেগেটিভ দিক হলো রাহুর চতুর্থভাবে অবস্থান এবং কেতুর সপ্তম দৃষ্টি দ্বারা চতুর্থ ভাবকে প্রভাবিত করা। এর জন্য কিছু ভুলভাল সিদ্ধান্ত বা ভুলভাল কথাবার্তার জন্য পারিবারিক অশান্তি বিঘ্নিত হতে পারে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টিও রাহুর ওপর থাকবে এবং রাহু আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন। তাই কথাবার্তা বলার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন এবং ধৈর্য ধরবেন, রাগ করবেন না, মেজাজকে নিয়ন্ত্রণ করতে শিখুন, তাহলেই আপনাদের পারিবারিক জীবন ভালো থাকবে। আরেকটি আপনাদের পজিটিভ দিক হলো আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি শনি ওপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য বাড়ির প্রবীণদের পরামর্শ বা অভিজ্ঞ ব্যক্তিদের নির্দেশনা আপনাদেরকে পারিবারিক সম্প্রীতিকে সঠিকভাবে বজায় রাখতে অনেক ক্ষেত্রে সাহায্য করবে। জীবনে সমস্যা প্রতিরোধ সহায়তা করতে সেগুলিকে আপনাদের অনেক হেল্প করবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন, নিয়মিত হনুমান চালিসা পাঠ করবেন এবং হনুমান মন্দিরে গিয়ে লাল মিষ্টি ভগবান বজরংবলীকে উৎসর্গ করে পূজা দেবেন এবং সেই পূজার প্রসাদ সবাইকার মধ্যে বিলিয়ে দেবেন। সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল প্রত্যেক দিন নিবেদন করবেন এবং শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম প্রতিদিন পাঠ করবেন। আশা করছি আগামী নভেম্বর মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।